যারা এই গরমে দই খেতে অনেক বেশি পছন্দ করেন কিন্তু বাসায় বারবার ট্রাই করতেছেন দই হচ্ছে না, আজকের রেসিপি তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি ভালো লাগবে এবং বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনিও আমার মতো একটা সুন্দর দই বাসায় তৈরি করে নিতে পারবেন। আর সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে এবং আপনারাও অনেক বেশি প্রশংসা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপিটা যদি পুরোটা ফলো করেন, কোনো জায়গা স্কিপ না করেন, আশা করি আপনিও একটা বাসায় দই তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা কখনো দই তৈরি করেন না তারাও কিন্তু দই তৈরি করতে নিরাশ হবেন না, ইনশাআল্লাহ পারফেক্ট একটা দই তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি আজকে অল্প সময় দই তৈরি করব, তাই কিন্তু আমি এখানে গুঁড়ো দুধটা বেছে নিয়েছি। তা আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন, কিন্তু ফুল ক্রিম দুধটা ব্যবহার করবেন। যতটুকু দুধ নেবেন এর ডাবল পরিমাণ পানি অ্যাড করে দিবেন। তা আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি দুই কাপ। তো দই তৈরি করার জন্য এখন আমার দইয়ের যে বীজ সেটা দরকার হবে, এর জন্য কিন্তু এখানে আমি তিন কাপ টক দই নিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সেম প্রসেসটা ফলো করে টক দইটাও তৈরি করে নিতে পারেন। যারা মিষ্টি দই খাবেন না মনে করেন টক দই খাবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন। তো দইটা এখন আমি একটু সাইডে রেখে দিব যাতে করে পানিটা ঝরে যায়। এখন এখানে চুলায় একটা পাতিলে দইয়ের যে ক্যারামেল সেটা তৈরি করে নিব। এর জন্য এখানে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি, আর অল্প আছে। এখন আমি চিনিটাকে আস্তে আস্তে জাল করে নিব। আস্তে আস্তে জাল করতে করতে চিনিটা কিন্তু একেবারে ক্যারামেল হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। যখন এটা অল্প আছে আস্তে আস্তে জাল করতে থাকবেন, তখনই দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসবে এবং ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যাবে না বা চুলাটা বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে যে ক্যারামেলটা পড়ে যাবে আর তিতো ভাব চলে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু দইয়ের যে ফ্লেভার সেটা কিন্তু পুরোটাই চলে যাবে, আর কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো দুধটা দেওয়ার পর কিন্তু একটু খেয়াল করেছেন যে এখানে যে ক্যারামেলটা সেটা কিন্তু শক্ত হয়ে গেছে। এটা কিন্তু ব্যাপার না, দুধ জাল করার সাথে সাথে কিন্তু এটাও গলে যাবে এবং সুন্দর একটা কালার চলে আসবে দুধের মধ্যে। এরপর যে দুধটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এরপর কিন্তু এটাকে শুকিয়ে নিতে হবে, আর অনবরত নেড়ে যেতে হবে, না হলে দেখা যাবে যে দুধের নিচে তলানি পড়ে যাবে। অবশ্যই এক্ষেত্রে সময় নিয়ে দুধটাকে একটু জাল করে নেবেন। তাই আমি কিন্তু দুধটাকে অনেকটাই কমিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি যে দইটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম তো পানিটাও কিন্তু ঝরে গিয়েছে। এখন পানিটা ফেলে দিয়ে আমি দইটা শুধুমাত্র ব্যবহার করব। তো আমি স্টিলের বাটিটা এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে টিফিন ক্যারিয়ার যে বাটি সেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো স্টিলের বাটি ব্যবহার করতে পারেন। তো আমি স্টিলের বাটিতেও বসাবো আর ওয়ান টাইম যে বাটি সেটা তো বসিয়ে আপনাদের দেখিয়ে দিব।
এখন আমি বাটিতে দইটা ঢেলে নিয়েছি আর এই দইটা এখন একটু ভালো করে ফাটিয়ে নেব, যাতে করে এতে কোনো প্রকার গোটা ভাব না থাকে। একটু ফাটিয়ে নিয়ে এরপর আমি যে দুধটা জাল করে নিয়েছি সে দুধটাতে অ্যাড করে দিব। আর এই পর্যায়ে দুধটা আপনার হতে হবে একেবারেই সহনীয় অবস্থা। আর আমি কিন্তু আজকে দুইটা বাটিতে বসাবো, একটা বসাবো প্লাস্টিকের বাটিতে, আরেকটা বসাবো যে টিফিন কারির বাটি সেটাতে। তা আপনারা চাইলে কিন্তু যে কোনো একটাতেও বসাতে পারেন। তো আমি দুইটা দেখিয়ে দিচ্ছি, দুইটা পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারেন বা একটা পদ্ধতিও আপনারা বাছাই করে নিতে পারেন। তো এখানে দেখেন দুধটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর এখন একটু আঙ্গুল দিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু এমন গরম হবে যে আপনারা আঙ্গুলটা কয়েক সেকেন্ড ধরে রাখতে পারবেন, কিন্তু গরম লাগবে না। আবার কিন্তু দুধটাকে একেবারে ঠান্ডাও করা যাবে না। মোটামুটি ওয়ার্ম অবস্থায় যখন থাকবে বা হালকা গরম যখন থাকবে তখনই কিন্তু আপনার দইটা মিশিয়ে নিতে হবে। তো প্রথমে আমি যে বাটিটাতে দইটা তৈরি করে নিয়েছি, দইটা ফেটিয়ে নিয়েছি, সে দইটাতে ঢেলে দিয়েছি। এরপর কিন্তু আবার ওইটাকে পাতিলে ঢেলে দিয়ে পুরোটা সুন্দর করে ফাটিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু কাজটা একটু ভালো করে করে নিতে হবে, তাতে করে কিন্তু দইটা সুন্দর করে মিশে যাবে। আর যদি একটু ফাটা ফাটা থাকে তাহলে কিন্তু দইটা বসার পরেও কিন্তু এমন চেহারা দেখা যাবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না বা খেতেও ভালো লাগবে না। এখন আমি এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কাজটা একটু সুন্দর করেই করে নেবেন। তো এটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি আবারও বাটিতে ঢেলে দেব। তো আমি স্টিলের বাটিতে এবং প্লাস্টিকের বাটিতে দুইটা বাটিতে কিন্তু ঢেলে নিব। তো আমি কিছুটা এখানে ঢেলে দিয়েছি আর বাকিটা আমি প্লাস্টিকের বাটিতে এখন ঢেলে দিব। তো দুইটা বাটি এখন আমি কভার করে দিব। আমি কিন্তু দুইটা বাটির ঢাকনাটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। তো আমি দুইটা বাটি কিন্তু বন্ধ করে দিয়ে এখন চলে যাব চুলায়। তো চুলায় কিন্তু আমি আগে থেকে পানিটা বসিয়ে রেখেছিলাম। আর কতটুকু পানি হবে তো বুঝে গিয়েছেন, এখানে কিন্তু বেশি পানি না, প্রায় দেড় কাপের মতো পানি হবে। তো এখন আমি এখানে পানিটা দিয়ে স্ট্যান্ডারটা দিয়ে দিয়েছি। আর এখন আমি যে স্টিলের বাটিটা সেটা বসিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমি প্লাস্টিকের বাটিটাও তৈরি করে নিব। তো আমি আরেক চুলায় কিন্তু প্লাস্টিকের বাটিটাও বসিয়ে দিয়েছি। এখন আমি এটার যে ছিদ্রটা ঢাকনা সেটা বন্ধ করে দিব আর চুলাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো চুলাটা কিন্তু আমি একেবারেই প্রথম অবস্থায় কমিয়ে রেখেছি। তো আমি চলে আসলাম তিরিশ মিনিট পর। তো তিরিশ মিনিট পর কিন্তু আমি একটু চেক করে নিয়েছি। তো এরপর যে একটু চেক করে নেবেন, যদি না হয় তো আর একটু সময় কিন্তু এটা বসিয়ে রেখে এরপর তৈরি করে নেবেন। একেবারে চুলাটাকে আমি আধা ঘন্টা কিন্তু কমিয়ে রেখেছিলাম, এরপর কিন্তু চুলাটাকে আমি কিছুটা বাড়িয়ে দিয়েছি। তো আমি আধা ঘন্টা পর কিন্তু এটা চেক করে নিয়েছি। যখন এটা বসে গিয়েছে এরপর কিন্তু আমি চুলাটা বাড়িয়ে দিয়ে বাকি কাজটা করে নিয়েছি। তো আমার দইটা হতে কিন্তু এক ঘন্টার মতো সময় লেগেছে, তো আপনাদের একটু কম বেশি লাগতে পারে।
এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর দইটাও তৈরি করে নিয়েছি, বাকিটাও একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো দুইটা দই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো আমি কিন্তু দইটাকে নামিয়ে এরপর কিন্তু আমি কয়েক ঘন্টা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি চলে আসছি। তো দইটা হওয়ার পর কিন্তু অবশ্যই এটা ফ্রিজে রেখে দিবেন, এরপরে কিন্তু এটা পুরোপুরি শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় কিন্তু একটু নরম নরম মনে হলেও ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখেন দইটা কতটুকু পারফেক্টভাবে বসেছে, একেবারে কিন্তু দুইটা দই কিন্তু আমার সুন্দরভাবে হয়েছে। তো একটু দেখেন উল্টিয়ে কিন্তু আমি কয়েক সেকেন্ড রেখে দিয়েছি, তারপরে কিন্তু দইটা একেবারে কিন্তু নাড়াচাড়া করছে না। তো সেমভাবে কিন্তু স্টিলের বাটিটাও আপনাদের একটু দেখিয়ে দিব। স্টিলের বাটিটাও কিন্তু সেম আমি একটু উল্টিয়ে রাখলেও কিন্তু কয়েক সেকেন্ড এটা পড়ে যাবে না। তো দেখেন আমি কিন্তু নাড়াচাড়া করছি, তাও কিন্তু দইটা একেবারে কিন্তু নড়াচড়া করছে না। যদি এমন একটা পারফেক্ট দই তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপর কিন্তু সেমভাবে ট্রাই করবেন। এখন একটু কেটেও কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিব। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন যে পরবর্তীতে ভিডিওটা আবারও খুব সহজে দেখে নিতে পারবেন। তো যারা নতুন অবস্থায় ট্রাই করবেন অবশ্যই চেষ্টা করবেন অল্প করে বসাতে, নাহলে দেখা যাবে যে আবার সমস্যায় পড়ে যাবেন। কারণ নতুন অবস্থায় একটা জিনিস করতে গেলে দেখা যায় যে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। তো এখন একটু কেটেও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি স্টিলের বাটি থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এরপর কিন্তু আমি বাকিটাও দেখিয়ে দিব। এখন যে প্লাস্টিকের বাটিতে আমি দইটা বসিয়েছি সেটাও কিন্তু একটু আপনাদের কেটিয়ে দেখিয়ে দিব। তো দেখেন দইটা কতটুকু পারফেক্ট হয়েছে এবং কতটুকু শক্ত হয়েছে। তো সেম প্রসেসে কিন্তু আমি এটাও কেটে নিয়েছি। আর তো দেখেন এটা কিন্তু কেমন হয়েছে। তো প্লাস্টিকের বাটিতে বসানোর কারণে কিন্তু এটা একটু স্মুথ হয়েছে। তো আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখন কিন্তু আমার একটা পারফেক্ট দই তৈরি হয়ে গেছে। যারা মনে করেন যে বাসায় এভাবে একটা হেলদি দই তৈরি করবেন চাইলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।